কোনো যাত্রী আমাদের গাড়িতে চড়ে না, সুবিধার জন্য অটোটাই খুঁজতে খুঁজে চলতেছে। ওটা নাকি তাড়াতাড়ি যাবে, বিশ টাকা কমে যাচ্ছে। আমরা পেটের অভাবে আমরা রোদকে রোদ মনে করি না, ক্ষুধার তেলে আমরা রোডে নামি।
অটোরিকশার ড্রাইভাররা একটু কম ভাড়ায় চলে যায়, মানুষও ওইটাতে বেশি উঠে।
হ্যাঁ যাচ্ছে, উঠতেছে।
আপনারাও তো অটোরিকশা চালাইতে পারেন, ওটা কেন চালাচ্ছেন না?
বর্তমানে অটোরিক্সা হাইকোর্টে নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ এদের যে গতিবেগ সেটা যদি তারা সেইভাবে যদি এই মহানগরীর মধ্যে যদি চলে তাহলে প্রতিদিন দু চার পাঁচজন স্টুডেন্ট হোক কিংবা সাধারণ যাত্রী হোক এটা ক্ষতিগ্রস্ত হবে, অ্যাক্সিডেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, জি, না চালায়, হ্যাঁ হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এটা ওনারা বুঝতেছে না, তাই তো?
বুঝতেছে না এই অটো রিক্সার কারণে আপনার সিএনজি আর এখন বর্তমানে খেপ পাইতেছে না।
আচ্ছা, হুম
যারা মোটর সাইকেল চালাও ওদের এখন সমস্যা। তিনশো টাকা আপনার উত্তরা যাওয়া হলে সিএনজি চারশো টাকা, অটো রিক্সা জায়গা আপনার দেড়শো দুশো টাকা। অনেক সিএনজি আলারও।
আজকে ছাত্ররা আন্দোলন করছে, তাদের কর্মস্থান সহ মনে করেন রাষ্ট্র একটা মানিয়ে নিছে, যেহেতু তাদের বিজয়।
হুম।
কিন্তু আমরাও তো কর্মস্থান মৌলিক অধিকারের মধ্যে পড়ি, কিন্তু কই আমাদের তো মনে করেন কোনো কিছুই তো আমাদের দাবি পূরণ হয় না।
আপনাদের এই দাবিটা কার কাছে, আপনারা কাদের কাছে দাবিটা জানাইতেছেন?
আমরা দাবি জানাচ্ছি যারা বর্তমানে জনপ্রতিনিধিত্ব দিচ্ছে, আমাদের আকুল আবেদন আপনারা রাষ্ট্রীয়ভাবে পার্লামেন্টে মৌলিক অধিকার প্রণয়ন করেন।
জি আচ্ছা, শুনেন, বাংলাদেশে এখন বন্যা চলতেছে, এমন পরিস্থিতিতে যদি সবাই আন্দোলন করেন, বাস আছে, ট্রাক আছে, আপনারা আছেন, বিভিন্ন সরকারি বেসরকারি অফিস, কালকে দেখলেন না আনসাররা মারামারি করলো, সবাই যদি একত্রে আন্দোলন করেন তাহলে তো দেশ অচল হয়ে যাবে।
রিক্সাওয়ালা আন্দোলন করতে পারে না, এই কারণে পারে না। আজকে দেখেন আজকে পনেরো দিন থেকে ঘোষণা হচ্ছে আন্দোলনের, কিন্তু রিক্সাওয়ালা সারাদিন কামাই না করলে হয় পরের দিন বউ বাচ্চা খাওয়াইতে পারবে না, আন্দোলন করবে কোথায়?
আপনারা আন্দোলন করবেন, অবশ্যই করবেন, যদি যৌক্তিক কোনো দাবি দেওয়া থাকে আন্দোলন করেন।
সেকেন্ডে সরকার চেঞ্জ করতে পারে রিক্সাওয়ালা যতক্ষণ লাগে।
শুনেন, সেকেন্ডে সরকার চেঞ্জ করেন, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। হ্যাঁ, এই দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক হোক, তারপরে দাবি দেওয়া আপনারা রাখেন, আপনারা আন্দোলন করেন পর্যায়ক্রমে। এখন না, আপনারা সবাই যদি দেশের গলা চাপ দিয়ে ধরে রাখেন তাহলে তো দেশ এমনি দম আটকে মরে যাবো। আমরা সবাই মিলামিশা থাকতে হবে।
বেশিরভাগ যারাই থাকে অধিকাংশ এরা লোনে জর্জরিত, এখান থেকে কর্ম করে তারা বউ ছোঁয়া ছাড়ে কিস্তি কিস্তি চালায়, সেখানে কিস্তি তো দিবের কথা, খাওয়া খাওয়া নিয়ে বর্তমানে আঙ্কেল আমি একটা কথা বলি,
প্রত্যেকটা মানুষের কিস্তি আছে।
বলেন বলেন।
রিক্সা ড্রাইভাররা তো কেউ কোনো অটো ড্রাইভারে মারে নাই, ঠিক না?
হ্যাঁ,
বেআইনি না। এই ছেলেটারে আরেকটা ছেলেরে মারছে, ওই ছেলেটারে ডাক্তারের কাছে নিয়ে গেছে গা, ওই ছেলেটারে এমন মার মারছে এই জায়গায় মাথা রক্ত বের করে লাইছে।
অটো ড্রাইভাররা না, এটা বেআইনি, এটা ঠিক করে নাই, এটা খুব খারাপ কাজ করছে।
এটা বেআইনি না?
মারামারি করেন না, প্রতিশোধ নেওয়ার দরকার নাই।
বিপক্ষ লোক মানে উত্তেজনা করার জন্য এটা যে সব রিক্সাওয়ালা যে মানে এটা নেতৃত্ব দিচ্ছে এটা কিন্তু না।
হ্যাঁ, পরিবেশ খারাপ করে। আচ্ছা আচ্ছা,
আমরা কার কাছে চাবো? আমরা তো এই সময় চাওয়ার কারো কারো কাছে নাই।
আপনারা চাইবেন কার কাছে? এই যে আল্লাহর কাছে চান, ওই যে মাথার উপরে একজন আছে না,
আল্লাহর কাছে চাচ্ছি, সেটা তো আল্লাহ দিছে।
প্রত্যেকে রিজিকের ব্যবস্থা করছে আল্লাহ, এক একজনের মাধ্যম এক এক রকম।
আমরা তো আছি, আল্লাহ রহম চলতেছি, খাতিছি, আল্লাহ সেবা দিছে।
ঠিক আছে, আপনারা সবাই ধৈর্য ধরেন ভাই, হ্যাঁ ধৈর্য ধরেন, ধৈর্যের ফল ভালো হয়। একটু অপেক্ষা করেন, আপনাদের দাবি দেওয়া থাকলে অবশ্যই সেগুলো বলবেন পর্যায়ক্রমে। মারামারি, কাটাকাটি, রাস্তাঘাট বন্ধ এগুলা করেন অন্য কোনো ভাবে। হ্যাঁ।
জি, ভালো থাকবেন সবাই আপনারা। বেসিক্যালি আন্দোলনটা রিক্সাওয়ালা মামাদের। গতকালকে সচিবালয়ের সামনে আনসারের সাথে ছাত্রদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং কি বিভৎসকর অবস্থা। এখন আবার রিক্সাওয়ালা মামাদের দুইটা গ্রুপ, প্যাডেল চালিত রিক্সা, তাদের বক্তব্য হচ্ছে বিশ টাকার ভাড়া অটোওয়ালা মামারা দশ টাকা চলে যায়, পঞ্চাশ টাকার ভাড়া তিরিশ টাকা চলে যায়, যার কারণে যারা প্যাডেল চালিত রিক্সা চালায় তারা ক্ষতির সম্মুখীন হয়, তারা তাদের ন্যায্য ভাড়া পায় না এবং কম সময়ের মধ্যে অটোরিক্সা ড্রাইভাররা ভাড়া বেশি মারতে পারে এবং অনেকেই অটোতে খুব কম সময় যাওয়া যায় এই চিন্তা করে অটোতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এক্ষেত্রে একজন অটোওয়ালা মামার সাথে কথা বলতে পারলে ভালো হতো, নিশ্চয়ই তারও কোনো তার নিজের পক্ষে যুক্তি আছে, তার দাবি দেওয়া আছে। পুরো ঢাকা শহরে কেমন একটা হইচই লেগে গেছে, সব জায়গায় মানুষ এত অস্থির হয়ে গেছে যে প্রত্যেকেই প্রত্যেকের দাবি, প্রত্যেকের আন্দোলন নিয়ে রাস্তা নেমে পড়ছে। আর কি আজব, অটোরিকশা একটা অনিবন্ধিত বাহন। এটা আসলে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে কিন্তু আমরা দেখি অটোর ক্ষতিকর দিকগুলো। অনেক সময় কন্ট্রোল থাকে না, সামান্য ব্রেকে কিন্তু অটো উল্টে যায়। যাই হোক, দেশের এমন পরিস্থিতিতে আমরা সবাই একটু ধৈর্য ধরি, দেশটাকে একটু স্বাভাবিক হওয়ার সুযোগ দেই। এরপর যারা দেশ পরিচালনার দায়িত্বে থাকবেন তারাই ডিসাইড করতে পারবেন দেশের কোনটা ভালো কোনটা মন্দ। তখন নিয়ম অনুযায়ী দেখবেন কোনো না কোনোভাবে আপনার অনেক দাবি দেওয়া এমনিতেই পূরণ হয়ে গেছে। দাবি দেওয়ার নামে রাস্তা বন্ধ, দখল, মারামারি, কাটাকাটি এগুলো থেকে আমরা একটু দূরে সরে আসি এবং দেশটাকে একটু শান্ত হওয়ার সুযোগ দেই। যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই সুস্থ ও নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।